হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আহ, কথা বলছিলাম আজকে Ulanzi A thirty নিয়ে। আহ, ভাই আসলে Ulanzi A thirty নেওয়ার জন্য আসে, তো ভাইয়ের সামনে আসলে আনবক্স করছিলাম, তো চিন্তা করলাম যে আসলে আহ, দেখাই দিই আবার এটার মধ্যে কি কি পাচ্ছেন আপনারা। আর এটা দিয়ে আমি এখন কথা বলছি, আর আমার ভিডিওটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স এই মোবাইলে। তো আমি সবসময় মোবাইলের নামটা উল্লেখ করে দিই, আহ, কেননা আপনারা যে সাউন্ডটা শুনতে পান এটা কিন্তু এক এক মোবাইলে এক এক রকম সাউন্ড শুনতে পাবেন। কারণ আপনি অ্যান্ড্রয়েডে যখন লাগাবেন আপনার স্পিকার অনুযায়ী আপনি সাউন্ড শুনবেন। তো আমি এখন ভিডিও করতেছি সিক্সটিন প্রো ম্যাক্সে। আর চলেন যে আমরা দেখি যে এ থার্টির সাথে আসলে ভাই কি কি পাচ্ছে। শুরুতে আমি দেখাবো যে আসলে এ থার্টির সাথে আমরা দুইটা মাইক্রোফোন পাবো। এই যে আমার হাতে একটা, বুকে একটা লাগানো আছে, এটা কিন্তু এটার সাথে আপনারা ম্যাগনেটিকও পাবেন। আমি দেখাই দিই আসলে কি কি পাবেন, আমি যদি একটু দেখাই। শুরুতে যে এই স্টিকারগুলো পাবেন, যে স্টিকারগুলো আপনারা চাইলে এটার উপরে লাগাইতে পারবেন আর কি। আর একটা ম্যানুয়াল বুক আছে, তো আমি খুলি। এই যে অ্যাক্সেসরিজ গুলো, এই যে একটা পাউচ আছে, এই পাউচটা যদি আমি একটু খুলি, এই যে এই থার্টির সাথে যে বিষয়গুলা, এই থার্টিতে কিন্তু আমি সবসময় অল ইন ওয়ান একটা মাইক্রোফোন বলি। অল ইন ওয়ান বলার মেইন কারণগুলো হচ্ছে এই যে এগুলো। এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, এই যে একটা এ থার্টি মাইক্রোফোন না, আপনি যদি অনেকদিন ব্যবহার করেন এটার উপরে স্ক্র্যাচ পড়ার একটা সম্ভাবনা আছে। যদি স্ক্র্যাচ পড়ে আপনি যদি এই শেলটা চেঞ্জ করতে চান তাহলে এই যে এখান থেকে শেল ব্যবহার করতে পারবেন। এখানে একটা হোয়াইট শেল দেওয়া আছে, এখানে একটা ব্ল্যাক শেল দেওয়া আছে। আপনি চাইলে এই শেলটা চেঞ্জ করে এই শেল লাগাইতে পারবেন আর কি এটার উপরে। আর এখানে দুইটা ম্যাগনেটিক সিস্টেম দেওয়া আছে। আমি যদি ম্যাগনেটটা একটু খুলি, ম্যাগনেটটার আসলে কাজটা কি অনেকজন জিজ্ঞেস করে, যারা আসলে মাইক্রোফোন কখনো ব্যবহার করে না, বিশেষ করে তারা জিজ্ঞেস করে আর কি ম্যাগনেট সম্পর্কে। ম্যাগনেট দিয়ে আসলে মাইক্রোফোন হাইড করা যায়, এটা খুব সুন্দরভাবে হাইড করা যায়। আমি যদি একটু দেখাই, আমি মনে করি মাইক্রোফোনটা দেখাইতে চাচ্ছি না, আমি কারো ইন্টারভিউ নিব কিন্তু মাইক্রোফোন দেখাবো না, সেই ক্ষেত্রে ম্যাগনেটটা দিয়ে জাস্ট আপনি মাইক্রোফোনটা এইভাবে হাইড করে ফেলতে পারবেন। এটা খুব সুন্দর একটা জিনিস, আপনারা চাইলে খুব সুন্দরভাবে হাইড করতে পারবেন। আবার আরেকটা জিনিস হচ্ছে Ulanzi A thirty অনেকজন আমাদের কাছ থেকে নিচ্ছে এই কারণে যে ভাই মাইক্রোফোনটা খুব ছোট, মিনি, দেখতে খুব কিউট, আর এটা আশেপাশে কিন্তু কোনো সুইচ নাই, কোনো বাটন নাই আপনি যেটা দিয়ে আপনার নয়েজ ক্যান্সেলিং করবেন বা এই টাইপের। এখন কথা হচ্ছে নয়েজ ক্যান্সেলিংটা কিভাবে করবেন। নয়েজ ক্যান্সেলিং করবেন হচ্ছে আমার রিসিভারের সাহায্যে, যে রিসিভারটা এখন আমার মোবাইলে লাগানো আছে। আর এ হচ্ছে মাইক্রোফোনটা, আর এ হচ্ছে আপনার দুইটা উইং শেল। এই দুইটা উইং শেল পাবেন আপনারা। এই যে দুইটা উইং শেল, উইং শেল এটার উপরে লাগাই দিলে দেখা যায় যে আপনার সমুদ্রের ধারে অথবা নদীর ধারে যদি ভিডিও করেন বাতাসের শব্দগুলো আসবে না আর কি, বাতাসের যে একটা সুর সুর শব্দ, এই শব্দটা আসবে না এই উইং শেল যদি ব্যবহার করেন। আর এই হচ্ছে একটা কনভার্টার, যেটা আইফোনের কনভার্টার, চাইলে আপনার আইফোনে ব্যবহার করতে পারেন। এটা উলানজির অরিজিনাল আইফোনের কনভার্টার, তো এটাও চাইলে নিয়ে নিতে পারেন আর কি। এটা আমাদের কাছে আলাদাও পাবেন, আপনি যদি চান আলাদাও কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আর এখানে একটা কেবল দেওয়া আছে, যে কেবলটা দিয়ে আপনার মাইক্রোফোনগুলো চার্জ করতে পারবেন।
এই হচ্ছে Ulanzi A thirty. আর এই হচ্ছে মূল জিনিসটা, যেটা হচ্ছে মিনি একটা পাওয়ার ব্যাংক। এই যে পাওয়ার ব্যাংকটার লুক হচ্ছে এরকম আর কি, ম্যাট ফিনিশে। এই যে Ulanzi A thirty এটার মডেল। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভাইয়ার মতো করে যারা আমাদের শপে আসতে চান তারা কিন্তু আমাদের শপে এসে ভাইয়ের মতো করে এখানে বসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা আমাদের মানে অনলাইন থেকে ক্রয় করতে চান তারা কিন্তু অনলাইন থেকে সুন্দরভাবে অর্ডার করে দিতে পারবেন। আমাদের অনলাইনে অর্ডার ক্ষেত্রে দেখা যায় যে দুই হাজার থেকে তিন হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য দুইশো থেকে তিনশো টাকা অগ্রিম পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য একশো টাকা অগ্রিম পে করতে হবে। আর এক হাজার টাকা বা তার নিচে কোনো অর্ডারের জন্য অগ্রিম পে করতে হয় না। অগ্রিম এক টাকাও পে ছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এই হচ্ছে আজকের ভিডিও। আমাদের Ulanzi A thirty দিয়ে আমি কথা বলছি। ভিডিওটি একটু সুন্দরভাবে দেখবেন, দেন ডিসাইড করবেন যে আসলে কোন মাইক্রোফোন নিতে চান। আসসালামু আলাইকুম।